ধরে না।
না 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 না, এই যে ব্যথা পাইবো, ব্যথা পাইবো খুশি। না, তুমি লাস্টে চালাইবা, আমার হাতের মধ্যে লাগছে।
লাস্টে।
খুশি কেন মধ্যে বোম।
আমি এ হুদাই ফুটাই।
নাও নাও কাশপিয়া।
তোমার আমারটা দাও।
দূরে দেবো নই।
বাতাস
মানে তাপ লাগে না।
রিং এর লাইন। কাশপিয়া একটা রিং এর লাইন জামাত পরবো।
হ্যাঁ।
হইছে কত?
আমি করি।
এই ধরতে ধরিস তো, ধরিস তো, ধরিস না।
আমি খুঁজে পাইতেছি না।
এই যে, এই যে।
এই যে ব্যথা পাইবো কৌশিক।
ওই ইয়ে লাগবে।
তো বন্ধুরা, ঈদের আবার শুরু হয়ে গেছে। তো এখানে এই যে কলিজাগুলো সিদ্ধ করে নেওয়ার জন্য আলাদা করতেছি, মাংস বসাই দিছি, এখানে হলো গিয়ে ফ্যাপসা সিদ্ধ করে নিতেছি। এখনো খাসির মাংস হাতে দিতে পারিনি। আসসালামু আলাইকুম, সবাইকে আগাম ঈদের শুভেচ্ছা জানাইয়া ভিডিওটা শুরু করতেছি। সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো যেহেতু কালকে সৌদি ঈদ, পরের দিন আর কি পরশু দিন আমাদের এখানে ঈদ, এই জন্য আগামী ঈদের শুভেচ্ছাটা জানাইলাম। কারণ হলো আমি হাতে মেহেদি পরছি, তো ভিডিও করার মতো মানুষ পাই নাই, তো এই জন্য ভিডিও করতে পারি নাই। তো ভাবলাম মেহেদিটা যেহেতু দিচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করি আর ভিডিওটাও শেয়ার করি। কারণ হলো আজকে আমি এই যে বাজে এখন কয়টা, 10 মিনিট বাকি 4টা, এখনও ঘুমাই নাই। আমি এই উত্তরা থেকে আসছি হলো গিয়ে প্রায় 11:45টার দিকে। আইসা আমি ঘরে অনেক কাজ করছি, ভাত রান্না করছি ভোর রাতের জন্য, কইরা বসে ছিলাম অপেক্ষায়। ও আবার যে মেহেদিটা আমার আর কি মেহেদি আমাকে পরাইছে, ও অনেকজনকে মেহেদি পরাইছে, পরাইয়া বাসায় এসে গোসল করে ফ্রেশ হয়ে তারপর আবার আমার ঘরে আসছে আর কি, আমাকে মেহেদি দিয়ে গেল। এই যে কিছুক্ষণ আগে ওরে আগাই দিয়ে আসলাম, দিয়ে এসে ঘরে আসলাম। তো কিছুক্ষণ পরে কিন্তু অলরেডি আজান একটা পড়ে গেছে, সবাইকে ডাকাডাকি করতেছে, যারা রান্না করে খায় তাদের জন্য আর কি এই আজানটা দিচ্ছে। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি। আপনাদের যদি ভালো লাগে সবার কাছে অনুরোধ থাকবে শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার। তো আমি কি কি কেনাকাটা করছি না করছি সব কিছুই কিন্তু কম বেশি কেনাকাটা করছি, আপনাদের সঙ্গে কিছুই শেয়ার করিনি। তো অনেকে কমেন্ট করছে যে আমি কি কি ঈদের কেনাকাটা করলাম, ভিডিও করতাম। যদি পারি আমি সকালবেলা এই যে ভিডিওটা শুরু করছি, আমি এই কেনাকাটাগুলো আমি আর কি কিছুটা মামেরগুলা দেখানোর চেষ্টা করবো আর কি, শেয়ার করার যদি পারি আর কি। তো দেখা যাক, এখন পর্যন্ত আমি ঘুমাইতেই পারি নাই। তো মেহেদি না শুকাইলে ঘুমানো যাবে না। আর এটা অলরেডি শুকায় গেছে, পড়তাছে। তো অর্গানিক মেহেদি যেহেতু, এটা তো মনে করেন কাঁচা কাঁচা এই মেহেদি কাঁচা পাতা দিয়ে তৈরি হয়, এটা আস্তে আস্তে লাল হয়। এই জন্য আমি আগেই নিয়ত করছি আজকে আমি মেহেদিটা পরে ফেলবো। আল্লাহ সোমবারে হোক ঈদ কিংবা মঙ্গলবারে হোক, আমি 3-4 দিন আগে আর কি মেহেদিটা পরবো। কিন্তু আজকে আমার অনেকটা লেট হয়ে গেছে মেহেদিটা পরতে। তো বলতেছে যে আন্টি আপনি তো আগে বলেন নাই, বললে আমি এত মানুষের পড়াইতাম না। তো আমিও বুঝতে পারি নাই যে এত মানুষ আগে ওই যে সবাই বইলে রাখবে। তো যাই হোক, আর আমি উত্তরে গিয়ে জানছি যে কালকে সৌদি, পরশু দিন আমাদের এখানে ঈদ হবে।
তো যাই হোক, ঈদের আগে ওই ফুর্তিটা থাকে। এই যে ঈদ ঈদ করতেছি আমরা, একটা ঈদের একটা আনন্দ, ঈদের দিন কিন্তু কোনো আনন্দ নাই। আর আমরা এখন আমাদের ছেলে মেয়ে হয়ে গেছে, আমাদের কোনো ওই রকমের আনন্দ নাই। তারপরও মেহেদিটা পরি, এখনও পরি, জানি না পরবর্তীতে কি হবে, এখনও পরার চেষ্টা করি। মেহেদি বুড়া জোয়ান বুড়া সবাই পরার চেষ্টা করে। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি ভোর রাত্রে থেকে। সবার কাছে অনুরোধ থাকবে, আবারও বলি, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আর সবার কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান কমেন্ট করে, মূল্যবান মতামতটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন, ঠিক আছে? ঘুমে চাইতে পারতাছি না, তারপরও ঘুম কিছুক্ষণ আগে অনেকটা ছিল, এখন অনেকটা কাইটা গেছে। এখন কিছুক্ষণ পর আমি যাই শুয়ে থাকবো। কাশ্মীর বাবা আর হলো গিয়ে রাশেদ, ওরা নিজেরটা নিজে খাবে। আর আমি মেহেন্দি দেওয়ার আগেই খাইয়ে নিচ্ছি। <laughs> আইসা আমি মেহেন্দি দেওয়ার আগে খাই নিচ্ছি। ও এই পমি আসছে আমাকে মেহেন্দি দিতে হলো গিয়ে এই 2:30, 2:40-এ। তো আমি ও আসার 10 মিনিট আগে খাইছি। তো এই জন্য আর খাবো না, পানি খাবো, খাইয়া যাই শুয়ে থাকবো। এমনিতেই পেটটা ভরা। আবার উত্তরা যাইয়া খাইছি কি, এই একটা মেরেন্ডা খাইছি, তারপরে পাকা আমের জুস খাইছি, বাসায় এসা খাবার খাইছি, পানি খাইছি, মেডিসিন খাইয়া পানি খাইছি, এত খাবার খাইছি, এখন আর খাওয়ার প্রতি কোনো রুচি নেই। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকেন, সঙ্গেই থাকেন, ঠিক আছে? আমি সকালে চেষ্টা করবো আপনাদের সঙ্গে আজকের এই ঈদের মার্কেটগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার। ও, একটা বালতির ভিতরে বইরে থুয়ে দেন। আয়া পড়ছে গো। দিন গেছে গা।
দিন যেতে 15টা গরু আনছে, সিরিয়াল, সিরিয়াল।
15টা গরু আনছে?
Serial by serial. একটা গরুতে তিন জায়গাতে মাংস নিছি। বাবা, এই তাই রান্না
যে তাহলে তল্লার তল্লার কেরম যদি ই না করতে পারি। এ গেঞ্জিত কি পড়ছে এটা?
এটা বলুক এই আজকে।
গরু লয়ে যাও একেবারে। এটা পরে পিছে না আগে এন পাক গরো। পাক গরো এন। পাক ঘরে সাইজ করে লই। মাংস ই পরে। এনই রাখুক না, ঘর তো মুছে নাই। এনই থো, এনই থো। আর সে ওই সে তরমুজ উপরে রাখো।
ঘুমায় যেতেছে, এবার এটা দিও।
তরমুজটা উপরে রাখো, হ্যাঁ।
500, কই, সুসারিটা কই?
ফ্রিজে তো পানি আছে।
এটা 500, 3500 খাসির মাংস, কত? 5000, 14,000 গরু, 19,000 টাকা।
খান।
3000 টাকা পড়ছে কারেন্ট, 22,000 টাকা নাই, সন্দেহ হয়নি বেলা।
এটা তারা একেবারে খেতে হ্যাঁ?
2টা বাজে। এই বেলার কত যাইব?
বাজে কয়টা?
2টা না 3টা?
শশা তো এন ওই।
হ্যাঁ।
আমি কইছি এসে সাইরা দাও, এসে সাইরা বসো।
কি কই সাথে কই
ছাতা কই তুইছ?
তুমিও অন্য তো কাছে বলে অর্ডার করছে অন্য তো
ইয়ে তো এগুলা বল আনতে হবে, বলটা স্টিমার বলটা লই
যে মাংস, এই মাংস কি করে দিব না? এই মাংস লোক 3 কেজি অন্তত কাট দিয়ে তেল দিব 3 কেজি।
দিবই তো,
একবারে 5 কেজি, আবার কার আধা কেজি ই দিব, তেল দিব। আপনি নিবেন নিবেন, নিলে নেন, নাইলে নাই।
নিলে নেন নাইলে নেই।
বেড়ে কি করবো না, 40 মিনিট সিরিয়াল দিলে পরে কয় দেন কি করবো। আর আমারে ওই যে গুর্দাতে তেল কাটছে, ফেপসাতে তেল খারাপ কাটছে, মাংসতে তেল কেটে ফেলাইছে। সেরকম এর লেগে তো ভাই আমনা আঙ্গুল রায়ন
বেড়া ডর হয় আপনারে তেল দেয়।
না সেরু খালাতো ভাই।
শেরু বল লন, বড় বলটা লন, স্টিমার বড় বলটা লন, কেন হইতো?
আপনারা তো দিয়ে দিব হেডুই ঠিক আছে।
আর সবটি না, আমি 80,000 ছেড়ে দিছি। আমি কইলাম আমার টেকা ব্যবসা করে উঠছো তো, মানে
হ্যাঁ মানে 5 কেজি ঘুষ দিব, কইব যে নিয়া খান ভাই,
সিএনজি ভাড়া 500 টাকা লাগে, তোরা কি
সিএনজি ওরা 500 টাকা দিয়া।
1300 টাকা কেজি বেচছে খাসির মাংস, ইয়ে তেল মাল ফালাই দিয়ে আইবে, পরে 3 কেজি দিছে। আমি কত দিতাম, কবে ভাই 300 দেন, আমি 3300 নেই, 1100 দেন, কথা করছি না। আর বেটা কবে ভাই তার তো 300 মাল তো দৌড়বে তো না আমার বড় ভাই। যেভাবে দিছেন আধা কেজি দিলাম আমার দোকান ওইটা দামের মধ্যে শসা ভিজা রাখছে।
যান যান যান, মাংস মাংস ডালেন, আমি এগুলো গোসু করি নাই,
আমি কেন কয় বাইনালে হোট হয়ে যাবো গা, একদম টাটকা, কই লই যান।
যেই রোদ ফোটা তুই বই
কয় মাঝে 120 টাকা করে বেচছে, আপনি 90 টাকা করে দেন।
কি করতাম, মাথায় আমার ধরতাছে না।
এই যে শসা দিয়া কইতেছে, কয় নেন, এই শসা কোনো আনা দিত না, বালি ভিজা রাখছে।
এত লয় দরকার আছে শসা, পরে গল্প ফুড হয়ে যায়।
দৌড় এটা ভর্তা কামু, ভর্তা কামু।
কলিজা আলা কলিজা ব্যবসাকে পুরোটা লইছ,
না না 2 কেজি বাদ দিছি।
এ ভালো এত আইনা লাভ নাই।
সে কইতেছে আমি তো বিচার আমাকে হিসাব কম কর, খাওয়া দাওয়ার লগে রোজাতে আইছি, তুই কি মনে করস?
এটার মধ্যে কি সারুয়ারি
সারু সারু হইলো একটা রস দেখ আর একটা পুরা, আর আপনার যেই বানা মানে ওরা, আর যেইভাবে মাংস দিছে কেউ দিত না।
কেন দেবার ওই কলিজা আছে
এটা ওই রয়ে গেছে।
এইটা না দিলে এই ছোট ডালছেন কেটা
উটার মাঝে দুটা দিচ্ছি
এটার মধ্যে এটা এনে মেলাই বড় দাদা
ডালেন
বলো আল্লাহ বলো, যাও তেল আসেনি, আর এই মাংস দিবনি।
জানো ভাই, বাইকটা সাজিয়ে এটা কলিজা ব্যবসা আলাদা বান
না থাকা আমি আনবো কিন্তু তা
আমি না কি এত করে জানো
কমি গণে দিয়েছে কারা কারা নিতে দেয়।
হাসলে গেছে
রাত্রি গেছে
সকাল তাহলে ঘুরতে গুছু করে আসবো, নিজের বছর থেকে উঠে না বাইরে সাবুন না সাবুন
এর মধ্যে দেখলাম সাবুনের মতো দেখলাম বলেছে
আপনি উত্তরা গেছে
মাংসটা।
আমার কালকে জানবো।
রক্ত রক্ত একটা বালিশ দিয়ে দেন, বালিশ দিয়ে দেন।
রাস্তাঘাট এত ফ্রিকা করে না, 10-15 মিনিট আয় পড়ছি।
ওই বই তো। এ মানুষ এখন কি থাকবো? এটা আগে কাইটালে পরে বার করেন, গরম খুললে তুই দেন। তো বন্ধুরা, ঈদের আমেজ শুরু হয়ে গেছে। তো এখানে এই যে রান্নাগুলো শুরু করে দিচ্ছি। আজকে হলো গিয়ে চাঁদ রাত। তো আমি চাঁদ রাতের দিন হলো দুপুর থেকেই শুরু করি কাজ, সারা রাত বলতে পারেন কাজ করি, কারণ আগের দিনই আমি সব করে ফেলি, আমি ঈদের দিন কিছুই করি না। তো এখানে যে মাংসটা বসাইতেছি, এটা হলো আলু ছাড়া হবে, কলিজা, ফেফসা, গুর্দা ছাড়ু দিয়ে একটা তরকারি হবে। আর অলরেডি তো দেখতে পেয়েছেন ফেফসাটা সিদ্ধ করে দিতেছে। আর এখানে যে মাংসটা আছে এটা হলো গিয়ে আলু দিয়ে রান্না করবো ঝোল খিচুড়ি খাওয়ার জন্য। আর এখানে খাসির মাংস আছে, এটা আমি এখনো পলিথিন থেকে বেরই করতে পারিনি, সময়ই পাইতাছি না। তো দেখেন রক্ত দিয়ে একদম মাইখা গেছে। তো এখন আমি আগে হলো গিয়ে মাংসটা চুলায় দিয়ে তারপর ওইটা নামাবো, নামাইয়া কলিজাটা সিদ্ধ বসাবো। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি, যদি ভালো লাগে সবার কাছে অনুরোধ থাকবে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার। অলরেডি আসর আজান করে গেছে। তো এখন আমি গোসল করতে পারিনি, গোসল করতে চাইলে করতে পারতাম, কিন্তু ওই যে এই বসে আছিলাম যে ই করবো, আসলে এগুলো এই কাটাকাটি করলে কলিজা টলিজা এগুলার ই থাকে, কি জানি বলে রক্ত শরীর বইরা যায়, এই জন্য আর কি ই করিনি, গোসল করিনি। তো এখন একটা তরকারি বসাই দিয়ে, আর এখানে এই যে অলরেডি সাদা মাংসের জন্য যে এই যে চিকেন রান্নার জন্য অলরেডি এই যে সব একদম নগদে বাটছি, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ বাইটা, হাফ কেজি দুধ ঘন করে জাল করে মাখায়া একদম রেখে দিছি। কারণ হলো এটা সাদা রান্না করবো কোরমার মতন, এটার মাংসটা অনেক টেস্ট লাগে। তো আমার বড় ছেলে অনেক দিন ধরে বলতেছে ও এটা খাবে, তো ভাবলাম তো ঈদের সময় রান্না করে দেবো না, রমজান মাসে দেই নাই, কারণ রমজান মাসে না রোজা থেকে এত কিছু খাওয়া হয় না। তো এখন এই যে মাংসটা এটা হলো গিয়ে শুধু কষা হবে, এটার সাথে তো এই যে বললাম এগুলো যাবে, একটু উনলে তারপর দেবো। দেখেন আমার হাত কেটে যেতেছে, বাবা দেখছো কাইটা গেল, এটা ফুইলা গেছে একটু ই দিয়ে কাটি দিয়া ই করানো দরকার।
কেটে গেছে।
একটা বৃষ্টির মায় কাটি আছে, কাটিটা যে কই পড়লো, দেখো বৃষ্টির মা, এই কাটিটা কই পড়লো, কাটিটা ভালো আছিল। তো যাই হোক বন্ধুরা, এখন হলো গিয়ে ব্যবসাটা নামাই নেবো। ব্যবসাটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে, ব্যবসাটা সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ এটা নামাইয়া তারপর হলো গিয়ে ই করবো, কি জানি বলে, কলেজাটা সিদ্ধ বসাবো। তো সঙ্গে থাকেন, দেখতে থাকেন।
তো বন্ধুরা, এই যে অলরেডি গুড় কি বলে গুড়দা আর সারুটা দিয়ে দিচ্ছি মাংসের মধ্যে। আর কলিজাটা যে ব্যবসা করে এই কলিজাটা সিদ্ধ করে নিচ্ছি, এটাও দিব একটু পরে। মাংসটা একটু কমলে, মাংসটা অনেক তো, এই জন্য ভাবতেছি একটু কমলে তারপর দিব। এটা আলু ছাড়া শুধু কষাবো, এটার মধ্যে এই যে পানিটা উঠছে এই পানি দিয়ে রান্না করবো, আর পানি দিব না। তো যাই হোক, এটা কুরবানি ঈদের মতন আর কি পানি ছাড়া রান্না করবো। আর হলো গিয়ে আর এটুকু তো রাখছি, বলছি যে এটা আমি দিয়ে আলু দিয়ে ঝোল করব খিচুড়ি খাওয়ার জন্য। কাশ্মীর বাবার অনেক পছন্দ আলু দিয়ে পাতলা ঝোল, খিচুড়ি দিয়ে পছন্দ করে। তো যাই হোক, আর এই দিক দিয়ে যে খাসির মাংসটা বের করেছি। আর এটা ভাবতাছি কি, ফেফসাটা চিন্তা করছি যে এটা হলো গিয়ে রাইখা দিব ভাবতাছি, এদের দু একদিন পরে রান্না করবো, কারণ হলো এত কিছু রান্না করে কুলাইতে পারবো না আজকে। আর এখানে এই যে খাসির মাংসগুলা জানা হয়েছে পিস পিস করে, এগুলা বড় ছেলে কাচ্চি খাইতে চাইতাছে, দেখি কি করা যায়। তো এগুলা বড় বড় পিস করে আনছে কাচ্চির জন্য। তো এখন ওই করি নাই, দেখা যাক কি করা যায়। এগুলোর পশম বাঁচতে হবে, দেখতে হবে পশম কতটা আছে। যদিও ওরা প্রফেশনালি এই কি বলে কষাই, ওদেরা যে ই করে মাংসগুলা কাটে, ওদের মাংসের মধ্যে খুব কমই ই থাকে, এই পশম থাকে। তো এই মাংস, সাদা মাংসটা এখন বসাই দিব এই পাশের চুলায়, হতে থাকুক। তো চুলায় দেখ না দেখে দিই। তো যাই হোক, এখন আমি কিন্তু গোসল করতে পারিনি বন্ধুরা।
এই যে আর আছে তো দাও।
কই দিতাম, এ ওরে না তো আছে,
দাও। দাও, তুমি বাড়ি দাও।
আমার শরীর মুখ জইলা দা হয়ে যেতেছে। এই যে খেজুর। তো বন্ধুরা, এই বছরের জন্য আজকে হলো গিয়ে শেষ ইফতার। তো আজকে এত কাজ করছি যে এত কাজ করছি, এই কাজের ভিতরও অন্য কোনো আইটেম ইফতারি রাখার মতন আমি সময় পাই নাই, যার কারণে কালকে খিচুড়ি ছিল, এটা খিচুড়ি অল্প একটু মাংস ঝোল ছিল, এটা গরম করছি, এটার মধ্যে দিয়ে আর মাংস রান্না করছি, এখান থেকে মাংস দিব আর শরবত, তরমুজ, এই ওই এত বেশি কিছু করতে পারি নাই। বৃষ্টির মাইকে চাইবো খবরও নেই। এ সব করতেছে, খাও করালা লাগলে লইলি। আমি লই তরকারি তরকারি লই। এই শরবত খাবি না? খাবি না এটা? তো পানি খা, ঠান্ডা পানি দিবি না?
আমার শরীর জানি কেমন লাগতাছে, সারাটা দিন এক জায়গায় নয় দাঁড়ায় দাঁড়ায় কাজ করছি। এখনো রান্নার অনেকটা বাকি আছে, অনেকটা বাকি আছে।
তুমি হাতে যে কাজ করছো
আমার চাঁদ রাইতের রান্না বলেন, চাঁদ রাইতের ঈদের আগের দিন বলেন, এটা আমার একদম আমার উপর দা জুলুম এক কথা।
তোমার এক গ্লাস পানি দিলাম।
নর্মাল পানি না শরবত
ঠান্ডা।
এনো তো বন্ধুরা দেখতেই তো পাইছেন সারাদিন কত কাজ করছি। আজকে চাঁদ রাত বলে কথা। তো যাই হোক, অনেক কাজ এখনো বাকি আছে। তো সন্ধ্যাবেলা ইফতারি করলাম, দেখতে পাইছেন। তো ইফতারি করে অনেকক্ষণ বসেছিলাম, তারপর হলো গিয়ে এই তারপর অনেক কাজ করছি, দোয়াদাই করছি, করে বসেছিলাম। বৃষ্টি মারছে, বৃষ্টি মাসে চলে গেছে। তো সারাদিন কি কি কাজ করলাম, কি কি রান্না করলাম, আবার সন্ধ্যাবেলা কাশ্মীর বাবা বাজার থেকে কি কি আনলো চলেন শেয়ার করি। তো এখানে হলো গিয়ে যে হালকা পাতলা সেমাই আনা হয়েছে, সে উত্তরা যায়, উত্তরা থেকে নিয়ে আসবে। এখানে থেকে বাদুখানি টুস আর সুন সেমাইটা আনা হয়েছে। এখানে হলো গিয়ে দুধটা ভিজায় অলরেডি বাইর করে নিচ্ছি। তো আমি মূলত এখানে 4 কেজি দুধ, 2 কেজি দুধ নিচ্ছি। আর অল্প সময় রান্না করবো, তো এত রান্না করবো না, খাওয়া হয় না, ছেলেরা তো ধরেই না। আর এখানে এটার সাথে তো গুঁড়া দুধ যাবে অনেক। আর এদিক দিয়ে রান্নাগুলো করছি যে, চলেন দেখাই, এই পাশে আসো। তো এটা হলো গিয়ে আলু দিয়ে পাতলা একটু ঝোল করছি খিচুড়ি খাওয়ার জন্য। আর এটা হলো গিয়ে একদম শুধু কলিজা, সারু, তারপর হলো গিয়ে এই গুড়দা গরু মাংস দিয়ে এটা শুধু ই করছি, এই কষা কষা করছি। আর এখানে ওই যে মুরগির সাদা ই করছি, কোরমা, কুরমা বলে কুরমা, এটা বড় ছেলে খাইতে চাইতেছে অনেকদিন ধরে, এটা করছি। তো যাই হোক, এখন হলো বাকি আছে হলো গিয়ে সেমাই রান্না। আর ও খাসির মাংস আনছে, খাসির মাংস এই যে আমি এভাবে রেখে দিছি, খাসির মাংস আজকে আমি পারবো না। তো এই খাসির মাংসটা আমি এখন এটা নর্মালি নিয়ে রাখবো। কালকে বা যে ছেলে যা খাইতেছে তার ছেলে বলতেছে কাঁচি রান্না করে দিতে। তো আজকে আমার শরীর আর কুলাইতেছে না, এই জন্য ভাবতেছি এটা রাইখা দিব। তো বৃষ্টির মা আসলে নারকেল কোড়াবে, কোড়াইলে তারপর আমি সেমাই রান্না করবো একটা। আর কাশ্মীর বাবা উত্তর থেকে আরেকটা নিয়ে আসবে, 1600 টাকা কেজি, যেটা কাশ্মীর বাবার অনেক পছন্দের সেমাই, ওটা সে এখন যাবে, আসার টাইমে নিয়ে আসলে রাতে হয়তো 2টা 2:30 বাজবে, তখন রান্না করবো ওইটা। তো যাই হোক, আমি সারাদিন চেষ্টা করছি আপনাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করার মতন, জানি না কতটুকু শেয়ার করতে পারছি, এখন অনেকটা বাকি আছে। আর বলছিলাম আপনাদের সঙ্গে আমি কি জানি বলে এই ঈদের মার্কেটগুলো দেখাবো, হয়তো ভাগ্য হবে না আপনাদের দেখতে, কিন্তু আসেন কিছুটা হলেও শেয়ার করি। আর উপরে বিছনাগুলা যে বিছানা গুছাইছে, নতুন বিছনাগুলা এই বিছানো হয়েছে, ওগুলা শেয়ার করি। তো চলেন, মাংসটা এই এখন মনে আছে রাখা দেই। এখানে 1000 টাকার মাংস নষ্ট হয়ে গেলে এত সমস্যা। আর ছেলের অনেক দিনের ধরে বলতাছে ও কি খাবে, এই খাসির মাংস খাবে, তো এই জন্য আজ আনা হয়েছে আর কি। তো এখানে টেবিলে অনেক কিছু আছে। কাশ্মীর বাবা শুধু পানি ছাড়া আর কিছু খায় নাই, সে ইফতারি লইছে শুধু শরবত আর পানি, আর কিচ্ছু খায় নাই। তো ওনার জন্য বাড়ছিলাম, কাশ্মীর বাবার জন্য আর কি বাড়ছিলাম খিচুড়ি, কিন্তু সে খায় নাই। তো এখনো খায় নাই, মনে হয় না খাবে। সে চলে যেতেছে রেডি হইয়া উত্তরাতে। তো ফ্যানটা বন্ধ করে লই, চলো। তো বন্ধুরা, এই যে নতুন চাদর প্রতিটা রুমে বিছাইছি। এটা হলো গিয়ে বড় ছেলের রুম, চাদর বিছানো হচ্ছে। আর চলেন আমাদের রুমে এখন। বড় ছেলের রুম খুলতে গেলে চাবি লাগে, ও ভিতরে লক করে গোসল করতেছে। আর এদিক দিয়ে যে আমাদের রুমের বিছানা চাদরটা বিছানো হয়েছে। আমি চাদর বানাই সবসময় এক কালারের, তিন রুমে আমার চাদর এক কালার থাকবে, এটা আমার কাছে সবসময় ভালো লাগে। তো এই যে এটা হলো আমাদের রুম, আমাদের বলতে আমার কাশ্মীর আর কাশ্মীর বাবা। আর চলেন ওই পাশে। আর এটা হলো গিয়ে গেস্ট আসলে থাকে, অনেক সময় কাশ্মীর বাবাও থাকে। আর দেখেন আমাদের মার্কেট, এটা না শুধু আমার রুমও ভর্তি, এই রুম আর আমার রুম একদম ভর্তি। আর আমার কি কি আছে এখান থেকে আমি নিয়ে যাবো এখন। অনেক কিছু আছে, আমি বাসার মতন এখন সময় নাই। এগুলো হলো হিজাব না, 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 এখান থেকে কিভাবে বাইর করবো? এটা কার? এটা কি? ও, এগুলা আমরা মামের জিনিসপত্র সব ওই রুমে। চলেন শেয়ার করি। এখানে হলো যে আমার, এটা আমার, এটা আমার মেয়ের, এই মেয়ের জুতা, এটা আমার, এটা মেয়ের, এটা আমার। তো দুঃখিত সবার কাছে, আমি খুলে এগুলো দেখাইতে পারতাছি না, কারণ দেখাইতে গেলে অনেক সময়ের ব্যাপার। তবে আমি যখন যেটা পরবো বলবো যে এটা ঈদ উপলক্ষে বানাইছি, ঠিক আছে বন্ধুরা? মন খারাপ করবে না, অনেকে দেখতে চাইছেন ঈদের এই পোশাক, আপনাদের বলছেন শেয়ার করতে, কিন্তু ওই বললাম না, দুঃখের বিষয় আমি এত ব্যস্ত, রমজান মাস আরো বেশি ব্যস্ত ছিলাম আমি, কারণ আমি একটু সময়ের জন্য আমি এই সময় বাইর করে আমি রেস্ট নিতে পারিনি। আমি সারাক্ষণ একটু সকালবেলা যদি ঘুম থেকে একটু দের লেট করে উঠছি, তো এই ওই, আর এছাড়া হয়নি। তো আমার এটা হলো ব্যাগ, এগুলো হলো হিজাব না রে, নারাশা খাওয়া হিজাব। আর এখানে একজোড়া জুতা আছে, আমি জুতা কিনতাম না কিন্তু তারপর কিনছি। তো জুতা দেখছো বাক্স মনে বড় দিয়ে দিচ্ছে। তো যাই হোক, এই হলো আমাদের, এই হলো আমার মা মেয়েদের কেনাকাটা। আর ওই পাশে হলো এই বাচ্চাদের মা মেয়েদের কেনাকাটা বলতে কি, মেয়ের জন্য তেমন কিছু কিনা করিনি, কেনাকাটা করিনি। কারণ গেছিলাম কিনা নিয়ে আসছি, এর আগে ওর আব্বু গেছিল ইন্ডিয়া কিনা নিয়ে আসছে। তারপর ওর যে গত বছর জন্মদিন গেছিল, জন্মদিনে ওর এই আমার বড় ছেলের বন্ধুরা বার্থডেতে ওই দুইটা পোশাক দিছিল 8,000 করে 16,000 টাকা দেয়, ওইটা একদিনও ওর গায়ে লাগাইনি। এই জন্য এবার কম আনছি, কারণ ওর বাড়তি বয়স, ওর জামা কাপড় কিছুদিন পর পরে এই ছোট হয়ে যায়, এই জন্য আর বেশি আনি নাই, অল্প আনছি। আবার দুদিন পরে আবার দেখা গেছে কুরবানি ঈদ, তখন আবার আইনা দিব, এই জন্য আর এত আনি নেই। তো এই হলো আমাদের কেনাকাটা। এর ভিতরেও কিন্তু আমাদের কসমেটিক বলেন, এই শ্যাম্পু বলেন, তারপরে মেয়ের ব্যাগ বলেন, মেয়ের কসমেটিক বলেন, সব কিছুই আছে। তো যাই হোক, তো এই হলো ঈদের কেনাকাটা। কেনাকাটা কি এখন তো আমাদের দেখেন হয়তো সারা বছরই কম বেশি কেনাকাটা করি, ঈদ বলে কেনাকাটা না, সারা বছরই কেনাকাটা করি, কিন্তু ঈদটা একটু স্পেশাল থাকে। মেয়ের ব্যাগ আনছি, মেয়ের ব্যাগটা হলো এইটা। মেয়ের ড্রেসগুলো কালকে থেকে পরানো শুরু করবো, দেখতে পারবেন। এইটা কি? না না না, কাটতে না।
না না, আমার ডর লাগে।
ওই যে ইয়ো উপসে ওরা যে ফুটাইতা দাও। আগে ছোটবেলায় এগুলা ফুটাইতাম কত, আগে দোকানে বিক্রি করতো আব্বা এগুলা।
এই তোমার দোকান ছিল?
হ্যাঁ, তোমার নানার দোকান আছিল। না না না, হ্যাঁ কৌশিক না বাজি ফুটা কারা ফুটাইবো? ওই যে পড়ে গেছে এইটা, এটা সিরাবে।
কয়টা তারা বাজি গো?
এটা বড় পারস না মানি রে।
ছাগল ছাগল এই দূরে আম্মু, এত চোখ
আবার এটা কি করস কি লেগা?
এটা গরম করলে আরো বেশি জোরতে ফুটে, অনেক সুন্দর লাগে।
এটা সিরাবে পড়া যায়।
ও সিরাই দিয়া দিচ্ছে। শরীর
ওই
আল্লাহ জানে কান
ফুটবো
ফুটে খালি
ধরিয়া ব্যাগে।
ফুটবো ফুটবো। দাম হয়ে গেছে গো, দাম হয়ে গেছে গো, দাম হয়ে গেছে।
পঞ্চমে নিবা গেছে।
নিবে নাই, নিবে নাই,
আর নিবা যাইতাছে, কয় নি তুলে দাও আর পাতা দাও।
নিবে নাই।
নিবা গেছে, নিবা গেছে গা। এ ধরনে
এই ড্যাম, এটা ড্যাম হয়ে গেছে গো।
আর ধরা আরে পাগল পাগল পোলা ভাই।
এ পাগল ড্যাম।